আসসালামু আলাইকুম। ফোনে হাত দিলেই সাথে সাথে ছবি উঠে যাবে। আপনাকে বিশ্বাস করছেন? আপনার ফোনে হাত দিলেই যে কোনো ব্যক্তি আপনার ফোনে হাত দিলেই সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে। আপনি আপনার ফোনটি বাসায় রেখে বাইরে কোথাও গিয়েছেন, আপনার ফোনে অনেক মানুষের হাত দিবে, হাত দেওয়ার পরে কিন্তু আপনার ফোনের লকটা খোলার চেষ্টা করবে। যখন উল্টাপাল্টা লক দিবে তখন কিন্তু সাথে সাথে সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে। আপনি চাইলে পরবর্তীতে এসে আপনার ফোনের লকটা খুলেই কিন্তু সেই ব্যক্তির ছবিটা আপনি চোখের সামনে দেখতে পাবেন। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন? আপনার ফোনের একটা সেটিংস আপনি অন করে রাখবেন, আপনার ফোনে যে কোনো ব্যক্তি হাত দিলেই তার ছবি উঠে যাবে, লোকেশন সহ সে কোথায় থেকে আপনার ফোনটা হাতে নিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার আপডেটগুলো। এভাবে কিন্তু আপনার ফোনটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ক্রক চ্যাটার, ঠিক আছে? এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। এই অ্যাপ্লিকেশনের লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু এখান থেকে আপনারা ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। আপনারা উপর থেকে এটা টিকমার্ক দিবেন, তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। এখন আপনার ফোনে যদি প্যাটার্ন লক থাকে এটা সিলেক্ট করবেন, যদি পিন লক থাকে এখানে এটা সিলেক্ট করবেন, আর যদি পাসওয়ার্ড লক থাকে এখান থেকে পাসওয়ার্ডটি সিলেক্ট করবেন। আমার ফোনে যত পিন লক তো আমি এখান থেকে এটা সিলেক্ট করছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস এটা এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনতে ক্লিক করে পারমিশনটা দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। আবারও এখান থেকে অ্যালাউ অ্যাডমিন অ্যাক্সেস এখান থেকে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যাক্টিভ এই অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। এখানে দুইটা টিক মার্ক আপনারা দিয়ে দিবেন। অ্যালাউ অপশনতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা আবারও এটা টিক মার্ক দিয়ে দিবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। অ্যালাউ লোকেশন অ্যাক্সেস এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে লোকেশন পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে অল the time দিবেন। তো এখন আপনি একটু ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ইনেবল অ্যালার্ট ইমেল। আপনার ফোনে যে কোনো ব্যক্তি হাত দিলেই তার সাথে সাথে তার ছবিটা উঠে যাবে। সেই ছবিটা আপনার ইমেলে আপনি দেখতে পাবেন, চমৎকার আপডেট পাবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফোনের জিমেলটা সিলেক্ট করবেন, যেই জিমেলে সেই ব্যক্তির ছবিটা নিতে চান, যেই ব্যক্তি আপনার ফোনে হাত দিলে তার ছবিটা উঠে যাবে। তবে এখান থেকে একটি জিমেল সিলেক্ট করলাম।
এখান থেকে আমি এই জিমেলটি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন। বাস আপনার কাজ শেষ। এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ। হ্যাঁ, এখন যদি, যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ দেখেন আমার ফোনটা আমি লক লাগিয়ে ফেললাম। তো আমি এখন আমি আপনার ভুল পাসওয়ার্ড দিব। হ্যাঁ দেখেন আমি এখান থেকে ভুল পাসওয়ার্ড দিছি দুইবার, ওকেতে ক্লিক করলাম, খুললো না। আবার এখান থেকে ভুল পাসওয়ার্ড দিলাম, আমার কিন্তু ছবি উঠে গেছে, অটোমেটিক কিন্তু ছবি উঠে গেছে, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে আমি সঠিক পাসওয়ার্ড দিয়ে আমি লকটা খুলছি। লকটা খোলার সাথে সাথে কিছুক্ষণের ভিতরে কিন্তু দেখতে পাবেন যে আপনার ফোনে একটি নোটিফিকেশন আসবে। আপনার ফোনে যদি নোটিফিকেশন আসতে দেরি হয় আপনার জিমেলে চলে যাবে। তো আমি জিমেলে চলে আসলাম। হ্যাঁ, জিমেলে চলে আসার পরে কিন্তু আপনারা একটু রিফ্রেশ মারবেন। হ্যাঁ, তো আমি একটু রিফ্রেশ মারছি। হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করবেন, দেখেন আমার এখানে কিন্তু দেখেন নয়টা সাতচল্লিশ বাজে, আমার এখানে কিন্তু নয়টা সাতচল্লিশে একটি মেসেজ আসছে। তো আমি এটার উপরে ক্লিক করব। হ্যাঁ, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি ম্যাজিকটা দেখবেন যে আসলে বিষয়টা কি। তো দেখেন আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর কিন্তু আপনি দেখতে পাবেন, দেখেন আমার কিন্তু ছবিটা অটোমেটিক উঠে গেছে। নয়টা ছেচল্লিশে ছবিটা এসেছে, এখানে নয়টা সাতচল্লিশ বাজে। দেখেন কোন ফোন থেকে আপনার ছবিটা উঠানো হয়েছে, ও মাই গড, সকল তথ্য কিন্তু চলে এসেছে, দেখেছে। দেখেন এখন দেখেন কয়টা সময় কোন জায়গা থেকে আপনার ফোনটা সেই ব্যক্তির হাতে নিয়েছে, ঠিক আছে। তার দেখেন আপনার ফোনটা যদি চুরি করে নিয়ে যায় সে কোন জায়গায় গেছে আপনি কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখানে open in the Google map, এখানে ক্লিক করবেন। ও মাই গড, কত সুবিধা। এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে লোকেশন দেখিয়ে দিবে যে আপনার ফোনটা চুরে নিয়ে অমুক জায়গায় গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে শফিপুরে রয়েছি। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে, ও মাই গড, দেখতে পাচ্ছেন ভাই, নিট এশিয়া লিমিটেড রতনপুর, ঠিক আছে। দেখেন এখানে, এখানে কিন্তু কারেন্ট লোকেশন দেখাচ্ছে শফিপুর বাজার। এখন এখানে ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির কাছে আপনাকে নিয়ে নিবে। দেখতেই তো পারছেন কতভাবে আপডেট করা হয়েছে। আপনার ফোনটা কেউ হাতে ধরলেই কিন্তু সাথে সাথে সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে। পরবর্তীতে আপনি ফোনটা হাতে নিয়ে বুঝতে পারবেন আপনার ফোনটা কে হাতে নিয়েছিল। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু জিমেলের নোটিফিকেশন চলে এসেছে। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফোনটাকে সম্পূর্ণ নিরাপদ রাখতে পারবেন। দেখেন অটোমেটিক কিন্তু ছবি উঠে যাচ্ছে। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারবেন। আপনার ফোনটা অন্য কেউ হাত দিলে সাথে সাথে সেই ব্যক্তিরা ছবি উঠে যাবে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।